আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমারদেশ পত্রিকায় আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার প্রথম পাতার খবরে আমরা দেখতে পাচ্ছি, সহানুভূতি দেখিয়ে Dhaka পেল পুশ ইন। পেহেলগাম হামলা, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার নিন্দা জানিয়েছিল বাংলাদেশ, কিন্তু প্রতিবেশী দেশটি এই সহানুভূতিকে গুরুত্ব দেয়নি। উল্টো ঢাকাকে পুশ ইন মানে ঠেলে দেওয়া উপহার দিয়েছে নয়াদিল্লি। গত সাত আট মে যখন ভারত পাকিস্তান সীমান্তে আক্রমণ পাল্টা আক্রমণ চলছিল, ঠিক সেই মুহূর্তে ভারত উত্তেজনা তৈরি করে বাংলাদেশ সীমান্তে। এই সময় বিভিন্ন সীমান্ত পয়েন্ট দিয়ে দুইশো দুই জনকে বাংলাদেশে পুশ ইন করে ভারত। জোর করে সীমান্ত পার করে দেওয়া লোকদের মধ্যে বেশ কয়েকজন রোহিঙ্গাও রয়েছেন। খাগড়াছড়ি সীমান্তে আরও দুইশো থেকে তিনশো জনকে জড়ো করা হয় পুশ ইনের জন্য। নয় মে সেখান থেকে আটাত্তর জনকে একটি জাহাজে করে বাংলাদেশের সুন্দরবন সীমান্তের একটি প্রত্যন্ত অঞ্চলে ফেলে যায় দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। নয় মে ভারতের এই পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে ঢাকার পক্ষ থেকে দিল্লিকে চিঠি দেওয়া হয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দিল্লিকে চিঠি দেওয়ার পরও বিভিন্ন সীমান্তে পুশ ইন অব্যাহত রেখেছে ভারত। গতকাল বুধবার সিলেট সীমান্তে চুয়াল্লিশ জনকে পুশ ইন করছে দেশটি। শেখ হাসিনার জামানায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি ছিল সম্পূর্ণভাবে দিল্লি কেন্দ্রিক। জুলাই বিপ্লবে হাসিনা সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার পর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দিল্লি কেন্দ্রিক পররাষ্ট্রনীতির বদলে বাংলাদেশের জন্য একটি স্বাধীন পররাষ্ট্রনীতি দাঁড় করানোর চেষ্টা চালাচ্ছে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, দুদকের মামলায় জামিন পেলেন ডাক্তার জুবাইদা। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে আওয়ামী লীগের সময় দুদকের দায়ের করা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমানকে জামিন দিয়েছে হাইকোর্ট। একই সঙ্গে সাজার বিরুদ্ধে তার আপিল শুনানির জন্য গ্রহণ করেছে আদালত। এই মামলায় তাকে তিন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। গতকাল বুধবার বিচারপতি খসরুজ্জামানের একক হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেয়। আদালতে আবেদনের পক্ষে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী barrister S M Shahjahan, barrister Mahbub Uddin Khokon, barrister Kaiser Kamal ও আইনজীবী জাকির হোসেন ভূঁইয়া। দুর্নীতি দমন কমিশনের দুদকের পক্ষে ছিলেন আইনজীবী আসিফ হাসান। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি, দাবি আদায়ের কর্মসূচিতে রাজধানীতে অস্থিরতা। তিন দফা দাবিতে জবি শিক্ষার্থী শিক্ষকদের মার্চ টু যমুনা কর্মসূচি। সংঘর্ষে শিক্ষক, ছাত্র ও সাংবাদিক সহ অর্ধ শতাধিক আহত। ডিপ্লোমা নার্সিং শিক্ষার্থীদের অবরোধে শাহবাগে যান চলাচল বন্ধ।
প্রিয় দর্শক, আমরা প্রথম পাতায় আরও দেখতে পাচ্ছি আইএমএফ এর শর্তে ডলারের বাজার ভিত্তিক দর চালু, অস্থিতিশীল করলে কঠোর ব্যবস্থা। আইএমএফ সহ বিভিন্ন ঋণদাতা সংস্থা থেকে তিনশো পঞ্চাশ কোটি ডলার পাচ্ছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে বিজেপি মন্ত্রীর অশ্লীল কটূক্তি। ভারতে মুসলিমদের প্রতি বিজেপি তথা মোদী সরকারের চরম ঘৃণা আর বিদ্বেষের জ্বলন্ত প্রমাণ আবারও সামনে এলো। মোদী তার ড্যামেজ কন্ট্রোলের জন্য সংখ্যালঘু কার্ড ব্যবহার করে অপারেশন সিঁদুরের ব্যাপারে যে মুসলিম সেনা কর্মকর্তাকে দিয়ে নিয়মিত ব্রিফ করিয়েছেন, সেই কর্নেল সোফিয়া কুরেশি এখন বিজেপির টার্গেট। এই ভারতীয় মুসলিম নারী সেনা কর্মকর্তাকে নিয়ে বিজেপির মন্ত্রী বিজয় শাহ অশ্লীল কটূক্তি করেন। কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসীদের বোন আখ্যা দিয়ে মধ্যপ্রদেশ উপজাতি কল্যাণ মন্ত্রী বিজয় শাহ বলেছেন, আমাদের হিন্দু ভাইদের যেসব সন্ত্রাসীরা বিবস্ত্র করে পেহেলগামে হত্যা করেছিল, মোদিজি সেই সন্ত্রাসীদেরই এক বোনকে পাঠিয়ে ওদের উল্লঙ্ঘ করে শিক্ষা দিয়েছেন। বিজেপির মন্ত্রীর এই মুসলিম বিদ্বেষী কুরুচিপূর্ণ বক্তব্য এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। প্রিয় দর্শক, আমরা আরো দেখতে পাচ্ছি ছাত্রদল নেতা সাম্য হত্যার ঘটনায় দিনভর উত্তাল ঢাবি। Dhaka বিশ্ববিদ্যালয়ের ঢাবি ক্যাম্পাসের পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে নিহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য। এই ঘটনায় নিরাপদ ক্যাম্পাস ও হত্যার বিচার চেয়ে কর্মসূচি পালন দাবিতে দিনভর উত্তাল অবস্থা বিরাজমান ছিল। সাম্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আরও দেখতে পাচ্ছি দর্শক, এনডিবির ঋণের তিতাসের নতুন গ্যাস লাইন প্রকল্প, গ্যাস লিকেজ ও দুর্ঘটনা কমাতে নতুন করে দুই হাজার সাতশো একাশি কিলোমিটার গ্যাস লাইন স্থাপন করবে তিতাস। এজন্য আট হাজার একশো ষাট কোটি টাকার প্রকল্প হাতে নিয়েছে প্রতিষ্ঠানটি। প্রকল্পে তিন হাজার তিনশো বাষট্টিটি বাউন্ন কোটি টাকা ঋণ দিচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি। এনডিবির এই ঋণের সুদহার বাজার ভিত্তিক হবে। ঋণটি চীনা মুদ্রায় নিলে সুদহার কম পড়বে, তবে ডলার নিলে সুদহার বেশি পড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পরিকল্পনা কমিশনে আগামী একুশ মে প্রকল্পটির মূল্যায়ন কমিটির সভা হওয়ার কথা রয়েছে। কমিশন সূত্রে এসব তথ্য জানা গেছে। বলা হয়েছে, এটি বাংলাদেশে এনডিবির দ্বিতীয় ঋণ প্রকল্প। আট হাজার একশো ষাট কোটি টাকার ঋণ প্রকল্পে এনডিবির ঋণ তিন হাজার তিনশো বাউন্ন কোটি টাকা।
আরও দেখতে পাচ্ছি দর্শক, প্রথম পাতার শেষের খবরে আমরা দেখতে পাচ্ছি গাজায় গণহত্যা নিয়ে প্রতিবেদন, গাজায় ফটো সাংবাদিকদের প্রাণহানিতে শোক সহকর্মীদের। ফিলিস্তিনি ফটো সাংবাদিক হাসান ইসলাহি গত মঙ্গলবার সকালে দক্ষিণ গাজার খান ইউনুসে এক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইসরায়েলি বাহিনী তাকে হত্যা করে। গত এপ্রিলে ইসরায়েলি বাহিনীর অপর এক হামলায় আহত হয়ে চিকিৎসাধীন ছিলেন তিনি। খান ইউনুসের নাসের মেডিকেল কমপ্লেক্স ওই হামলায় হাসানের সঙ্গে আরও একজন নিহত হন। হাসান ইসলাহিকে দীর্ঘদিন থেকে স্বাধীনতাকামী হামাসের সশস্ত্র যোদ্ধা হিসেবে অভিযুক্ত করে আসছে ইসরায়েলি বাহিনী। তবে এর জন্য যথার্থ কোনো প্রমাণ দিতে পারেনি তারা। হাসানের বিরুদ্ধে হামাস সংশ্লিষ্টতার অভিযোগের জেরে অনলাইনে নিয়মিত হুমকি পেয়ে আসছিলেন তিনি। ইসরায়েলি নেটিজেনরা বিভিন্ন সময় তাকে হত্যার প্রচার চালিয়ে আসছিল। প্রিয় দর্শক, আমরা দ্বিতীয় পাতার খবরে দেখতে পাচ্ছি তিন রিকশা চালককে পঞ্চাশ হাজার টাকা করে অনুদান ডিএনসিসির। মঙ্গলবারের অভিযানে ক্ষতিগ্রস্ত তিন রিকশা চালককে পঞ্চাশ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়েছে এবং তাদের চাকরির ব্যবস্থা করা হবে বলেও আশ্বাস দিয়েছেন উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। আরও দেখতে পাচ্ছি দর্শক, কুরআন ও রাসূলের সঙ্গে বেয়াদবির পরিণাম হয় ভয়াবহ, সংবর্ধনা অনুষ্ঠানে এম আবদুল্লাহ। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক এম আবদুল্লাহ ফ্যাসিস্ট আওয়ামী লীগের বর্তমান পরিণতি দিক ইঙ্গিত করে বলেছেন, যারা আল্লাহর কোরআন, রাসূল ও দ্বীনি শিক্ষার সঙ্গে বেয়াদবি করবে তাদের পরিণতি যে কতটা ভয়াবহ হতে পারে আমাদের সামনে সেই নজির স্থাপিত হয়েছে।